প্রায় 2 বছর পর জাতীয় দলে ফেরা, এক ম্যাচ বাদে বাকিটুকু সময় বেঞ্চে বসেই কাটিয়ে দেওয়া, দেশে এসে অপেক্ষা শুরু করবেন নতুন যাত্রা,ফুরইনি কিন্তু নাঈম শেখের সম্ভাবনা। পাকিস্তানের বিপক্ষে মাঠে নামার সুযোগ প্রাপ্তির পূর্বে প্রস্তুতির শুরুটা নিজের ভুলগুলো শুধরে নেওয়ার মাধ্যমে, পুরনো সময় ভুলে নতুন দিনে নিজেকে ভেঙে গড়া। টিকে থাকতে এর বিকল্প কিছুই হতে পারে না। দেশে ফিরেই একাডেমি মাঠের কংক্রিটের উপরে দুর্বল জায়গাগুলো খুঁজেছেন প্লাস্টিকের বল দিয়ে। কটকটে এই বলগুলোর বিশেষত্ব, মৃদু বাতাসে সুইং করে দ্রুত গতির সঙ্গে, যা ক্রিকেট বলের মতো আচরণ করে ব্যাটারদের প্রস্তুতির ক্ষেত্রকে কঠিন করে তোলে। এই অনুশীলন নাইমের দীর্ঘক্ষণ, দমে গেলে চলবে না, প্রচণ্ড ধারাবাহিকতা লাগবে, তবেই না নাঈম যথাযথভাবে প্রমাণিত হবে। নাইমকে নিয়ে নির্বাচকদের আশা ছিল তুঙ্গে। জাতীয় দলে অবশ্য তাকে দেখেছেন পুরনো ছন্দে। তবে সবথেকে আলোচিত বিষয় যে স্ট্রাইক রেট, তা ঘরোয়া ক্রিকেটে শুধরে নেওয়ার চেষ্টা করেছেন। ফেরার পর মোটে এক ম্যাচ সুযোগ পাওয়া, ওই ম্যাচের প্রেক্ষাপটে নাঈম নিজেও ছিলেন কিছুটা ব্যাকফুটে। তবে সুযোগ আছে পাকিস্তান সফরে নিজেকে প্রমাণ করার। নাইমকে কেন বিবেচনায় আনবেন না? দেশের ঘরোয়া প্রতিযোগিতা NCL T20 ক্রিকেটে গত আসরে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন নাঈম শেখ। একই ধারাবাহিকতায় সবশেষ ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগেও একই ধারা অব্যাহত রাখেন। সেরাদের কাতারেও ছিলেন। দারুণ ছন্দে থাকা নাঈম পরে জাতীয় দলেও সুযোগ পেলেন। আছেন 2026 বিশ্বকাপ পরিকল্পনায়। তাই তো টপ অর্ডারে স্বস্তি ফেরাতে এই বাহাতির উপরেই থাকছে ভরসা। নিজেকে সেরাদের আসনে ধরে রাখতে নাইমের পরিশ্রমের কোনো কমতি নেই। তবে লাল সবুজের জার্সি গায়ে দলের চাওয়া পূরণ আর নিজেকে প্রমাণ দুটোই এখনও বাকি আছে 26 বছরের দোরগোড়ায় থাকা এই ক্রিকেটারের। Sadiq Ahmed Sunny, BDCricTime.